ঢাকা মহানগর উত্তর রুপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন, রূপনগর বাড়ির মালিক সমিতির সেক্রেটারি। আমরা একটু জন ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে অল্প সময়ের ভিতরে দেখলাম এই ইস্টার্ন হাউজিং এর হাটটা আপনারা অতি দ্রুত পজিশন তৈরি করেছেন, কিভাবে সম্ভব হলো?
এটা আসলে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে এবং আবহাওয়া আমাদের প্রতিকূল ছিল, আমাদের নেতাকর্মীদের নিয়ে এই বৃষ্টির মধ্যেও অক্লান্ত পরিশ্রমে আমরা এই হাটটাকে একটা মানে পরিপূর্ণ হাট হিসাবে রূপান্তরিত করতে সক্ষম হয়েছে।
আমরা দেখছি যে হাটে অনেক প্রচুর গরু আসছে, এখনো ব্যাপারীরা আসছে, তো নিরাপত্তার তো কোনো সমস্যা নেই?
আমাদের এখানে নিরাপত্তা, বিদ্যুৎ, পানি এগুলির কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি
এবং আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ, র্যাব এবং বিভিন্ন সংস্থার লোকজন আছে, আর্মিরাও নিয়মিত সারা রাত ধরে টহল দিচ্ছে এবং আমাদের ভলেন্টিয়ার যারা আছে নিজস্ব, এরা একেবারে নিরবিচ্ছিন্ন এবং নির্বিঘ্নে বিভিন্ন যে সেন্সিটিভ পয়েন্টগুলিতে আছে ওখানে আমাদের সার্বক্ষণিক 24 ঘন্টায় নিরাপত্তা কর্মীরা আছে।
ধন্যবাদ। আমরা কথা বলছি রূপনগর থানা যুবদল সাবেক সাধারণ সম্পাদক মামুন সাহেবের সাথে। মামুন সাহেব, আপনি তো জন সাহেবের সাথে অল টাইম আছেন মাঠে, একটু প্লিজ আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
এবারের হাটটা শুরু থেকে শুরু না হওয়ায়, দুইবার টেন্ডার হওয়ার কারণে, একটু বিলম্ব হওয়ার কারণে আমাদের হাটটা অতি দ্রুত আমরা সম্পূর্ণ করতে পারিনি এবং আমাদের সকল কর্মীরা, ভলান্টিয়ার ভাইয়েরা নিরলস পরিশ্রমের কারণে আজকের এই হাটটা পরিপূর্ণ রূপ ধারণ করছে এবং ভালো অবস্থায় আছে এবং নিরাপত্তা ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণ পানি, কারেন্ট ব্যবস্থা ভালো, সব প্রচুর পরিমাণে গরু আসছে।
একটা বিষয় বলবেন যে আমরা প্রতি বছর দেখে আসছিলাম চাঁদ রাতে গরু বের করে দেওয়া হয়েছে, বিভিন্ন হাটে পাঠিয়ে দেওয়া হয়েছে, এতে ব্যাপারীরা কান্নাকাটিও করছে।
তাহলে কোথায় আপনি?
তো এবার আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন, সারা রাত থাকবে চাঁদ রাতে?
দেখছি দেখছি, একটু একটু সামনের দিকে আসেন, এই যে ক্যামেরা এখানে আছে, এই যে একটু সামনে।
ইনশাল্লাহ আমাদের এখানে সারা রাতও থাকবে, ঈদের দিন সকালেও এখানে থাকবে।
হ্যাঁ।
ধন্যবাদ। প্রিয় দর্শক এবং প্রিয় গ্রাহক যারা আছেন, চাঁদ রাত্রেও আপনারা গরু কিনতে পারবেন। আগের মতো পূর্বে যে আওয়ামী লীগের সময় যে আমরা দেখেছি চাঁদ রাত্রে রাত 9টা বাজে গরু বের করে দেওয়া হয়েছে, এতে অনেক ব্যাপারীর অনেক ক্ষতি হয়েছে। তাই এবারে আমরা জানতে পারলাম যে পুরো হাটেই চাঁদ রাতে বা ঈদের দিন পর্যন্ত গরু ক্রয় করা যাবে। আপনারা অবগত থাকবেন এবং আসবেন। ধন্যবাদ সবাইকে।